আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, যারা এই ভিডিওটি মধ্যপ্রাচ্যের Saudi, Dubai, Qatar, Oman, Bahrain বা বাংলাদেশ থেকে দেখছেন। কেন মধ্যপ্রাচ্যের দেশগুলো যুক্ত হয়েছে, কেন বাংলাদেশ যুক্ত হয়েছে, ভিডিওটির সাথে থাকলে আপনি একবারে ক্লিয়ার হয়ে যাবেন। আরব দেশগুলোতে থাকা অগণিত মানুষ তাদের প্রিয়জনকে কুয়েতে পাঠাতে চান, যে জন্যে আমাদের সাথে প্রতিনিয়তই যোগাযোগ করছেন। আবার বাংলাদেশ থেকেও বহু মানুষ কুয়েতের সর্বশেষ তথ্যটি জানতে চাচ্ছেন কুয়েতের ভিসার ব্যাপারে। ভিডিওটির সাথে থাকলে আপনি এমন কিছু ইনফরমেশন জানবেন যা আপনার আগামীতে কুয়েতে আসা বা আপনার আপনজনকে কুয়েতে পাঠানো বা কুয়েতের বর্তমান পরিস্থিতির ব্যাপারে একবারে ক্লিয়ার হয়ে যাবেন। কাজেই শেষ পর্যন্ত যুক্ত থাকুন। সকলকে অনুরোধ করব, কুয়েতের ভিসা সংক্রান্ত, কুয়েতের ভিসা নিয়ে আপনার যে অভিজ্ঞতা রয়েছে তা ভিডিওতে কমেন্টস করে জানান। আপনার এই কমেন্টস অন্যজনকে অনেক তথ্য জানাতে সহযোগিতা করবে। এখন আপনি প্রশ্ন করতে পারেন, আমার মতামত দিয়ে আপনি কি করবেন? সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ যা শেয়ার করা হয়েছে বাংলাদেশ থেকে বা আরব দেশগুলোতে থাকা তাদের আপনজনরা কি ভিডিও শেয়ার করেছে বা কি পিকচার শেয়ার করেছে, তা হচ্ছে কুয়েতের ভিসার জন্য টাকা জমা দিয়েছেন, এক বছর দুই বছর হয়ে গেছে, সেই লোকটি ভিসা দিচ্ছেন না। আবার অনেকেই ভিসা দিয়েছেন যে ভিসাগুলো ফেক ছিল। আবার অনেকেই বলছে কুয়েতের সংসদ নেই যে জন্য ভিসা বের হচ্ছে না। আবার অনেকেই বলছে কুয়েতের ভিসাই বন্ধ, চালু হবে পহেলা জুন থেকে। পহেলা জুন থেকে কুয়েতের ভিসা চালু হবে কিনা বা এই প্রক্রিয়াটি কি, তাও এই ভিডিওতে গুরুত্বপূর্ণ তথ্য থাকছে। কাজেই আপনাদের সকলকেই বলবো, কুয়েতের ভিসা সংক্রান্ত আপনার যে কোনো অভিজ্ঞতা, আপনারা একটা ব্যাপার অবগত রয়েছেন, কুয়েতে পাঠানোর নাম করে প্রতিনিয়তই বিভিন্ন ট্রাভেলস বা বিভিন্ন ব্যক্তি বিশেষ প্রতারণা করছে, আর এই প্রতারণা বছরের পর বছর অব্যাহত রয়েছে। এই প্রতারণা থেকে বাঁচতে আপনাকে সঠিক তথ্য ইনফরমেশনগুলো জানতে হবে। আপনি যেই দেশেই থাকুন না কেন, ইনফরমেশন কিন্তু একই, এটির কোনো পরিবর্তন হয় না। বাংলাদেশ থেকেও জানা যায় বা আরব দেশগুলো থেকেও জানা যায়। দুই হাজার ষোলো সালের পর থেকে কুয়েতে বাংলাদেশিদের জন্য স্বাভাবিক প্রক্রিয়ায় ভিসা বের হয় না। এখন আপনি প্রশ্ন করতে পারেন, স্বাভাবিক প্রক্রিয়াটা কি? স্বাভাবিক প্রক্রিয়াটি হচ্ছে আপনি একটি কোম্পানি বা একটি কফিল বা স্পন্সর শ্রম মন্ত্রণালয়ে আবেদন করলো, তার একটি লোকের প্রয়োজন, যেটি পাচ্ছে নেপাল, শ্রীলঙ্কা, ইন্ডিয়া বা আদার কান্ট্রির লোকজন। বাংলাদেশিদের ক্ষেত্রে এই অনুমোদন পাওয়ার পর এই অনুমোদনটি আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠাতে হয়। এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পাঠানোর পর যাচাই বাছাই করে অ্যাপ্রুভ করা হয়, যাকে কুয়েত প্রবাসীরা লাবানা বা লামানা বলে আখ্যা দিয়ে থাকে, যেটি বিশেষ শর্ত।
দুই হাজার ষোলো সালের পর থেকেই এই প্রক্রিয়ায় ভিসা বের হচ্ছে। দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ চলমান। এ সময় আপনি খোঁজ নিয়ে জানতে পারবেন কুয়েতের বহু ক্লিনিং কোম্পানিতে রেকর্ড সংখ্যক বাংলাদেশি প্রবেশ করেছে। এই সকল বাংলাদেশি বিশেষ শর্ত ভিসা পাওয়ার পরই প্রবেশ করেছে। এখন কথা হচ্ছে, তাহলে ভিসা বন্ধ কারা বলছে? ভিসা বন্ধ তারাই বলছে যারা ভিসাটা দিতে পারছেন না বা বের করতে পারছেন না বা আদতই সে ভিসার প্রক্রিয়াটার সাথেই যুক্ত নয়। এখানে আরো একটি তথ্য আপনাকে জানতে হবে, যে সকল কোম্পানি ভিসা বাণিজ্যের সাথে জড়িত, ভিসা বিক্রি করে বা যে সকল কুয়েতি, তারাই মূলত বাংলাদেশিদের এই বিশেষ শর্তযুক্ত ভিসাগুলো বের করছে। আমার খুব কাছের কয়েকজন কুয়েতি রয়েছে, বাংলাদেশি অনেক পছন্দ করে, বাংলাদেশি লোক আনতেও চায়, কিন্তু এই শর্তর ব্যাপারে তিনি যেতে ইচ্ছুক নয়। তার কথা স্টেট কার্ড মালিক সুগম, আমি লোক আনবো, আমার ভালো লাগে, বিশেষ শর্ত, আমি আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় কেন যাব, কারণ আমি তো ভিসা বিক্রি করি না বা এটি আমার ব্যবসাও নয়। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন যারা কুয়েতের ভিসা সংক্রান্ত ব্যাপারগুলো নিয়ে প্রতিনিয়ত প্রশ্ন করে যাচ্ছেন, পহেলা জুন থেকে কি ভিসা চালু হবে, পহেলা জুন থেকে কি ভিসা চালু হবে, এটা কি সত্যি চালু হবে, আদতই চালু হবে কিনা। এখন কথা হচ্ছে যে পহেলা জুন ব্যাপারটি কেন এসেছে এটিও জানার দরকার। পহেলা জুন ব্যাপারটি আসার মূল বিষয় হচ্ছে, পহেলা জুন থেকে কুয়েতের সরকার প্রাইভেট সেক্টরের জন্য বেশ কিছু সুযোগ সুবিধা দিয়েছে। এই সুযোগ সুবিধা আগে ছিল না। আগে একটি সীমাবদ্ধতা ছিল, একটি প্রতিষ্ঠান তিনজনের লোকের দরকার হলে দুইজন নিতে হতো কুয়েত থেকে, একজন দেশ থেকে বা কুয়েতের বাইরে থেকে। সেই শর্ত প্রত্যাহার করে নিয়েছে। এই প্রত্যাহার করে নেওয়ার পর কিছু শর্ত যুক্ত করেছে আকামা লাগানোর ক্ষেত্রে। এই প্রক্রিয়াটি কার্যকর হবে পহেলা জুন থেকে। তবে এখানে একটি ব্যাপার মনে রাখতে হবে, কুয়েতে তিনটি ক্যাটাগরি মূলত ভিসা অ্যাভেলেবেল বের হচ্ছে বা বের হয়। একটি হচ্ছে খাদেম ভিসা কুয়েতের বাসা বাড়ির লোকের জন্য, একটি প্রাইভেট সেক্টর, আর একটি হচ্ছে কুয়েতের বিভিন্ন গভর্নমেন্ট সেক্টরের কন্ট্যাক্ট, যেটাকে আকুদু হুকুমা। আর প্রাইভেট সেক্টরে বহু ক্যাটাগরি রয়েছে যেটি বলে শেষ করা যাবে না। খাদেম ভিসার ব্যাপারে তো আপনি অবগত রয়েছেন, যেটাকে আমরা অনেকটা সেক্সি ভিসা বলি, অনেকে আবার ফ্রি ভিসা বলি, অনেকে আবার এটাকে সম্পূর্ণ ফ্রি হিসেবে জানি। আদতই ফ্রি বলে কোনো ভিসা নেই, যা অনেকেই অবগত নয়। বিশেষ করে বাংলাদেশে থাকা লোকজন সবসময় ফ্রি ভিসা খোঁজে। এই ফ্রি ভিসার পেছনে তাদের অনেক মতলব থাকে, বসে থাকা, ঘুমাই থাকা, অনেক টাকা ইনকাম করা ইত্যাদি ইত্যাদি।
আশা করি আপনারা পহেলা জুন সংক্রান্ত যে ব্যাপারগুলো নিয়ে প্রশ্ন করেছেন এবং কুয়েতের ভিসা বন্ধের ব্যাপার নিয়ে প্রশ্ন করেছেন, কুয়েতের ভিসা খোলার ব্যাপার নিয়ে প্রশ্ন করেছেন, ক্লিয়ার হয়ে গেছে। আর একটা কথা বলতে ভুলে গেছি, এটি হচ্ছে কুয়েতের নির্বাচন বা সংসদ বিলুপ্ত, সংসদ না থাকা। দেখুন, বাংলাদেশ সহ যে কোনো দেশের লোক আনা নেওয়ার সাথে কুয়েতের পার্লামেন্ট, সংসদ বা নির্বাচন কোনো যুক্ত না। এটি যারা ভিসার দালালি করে, ভিসার ব্যবসা করে বা ট্রাভেলস এজেন্সি, তারা প্রচার করে। শ্রমবাজারে এটির কোনো প্রভাব পড়ে না, এটি সম্পূর্ণ এক্সট্রা একটি ফ্যাক্টর। আশা করি এটাও বুঝতে পেরেছেন। ভিডিওটির সাথে যুক্ত থাকার জন্য সকলকে ধন্যবাদ। এই তথ্য ইনফরমেশনগুলো সর্বোচ্চ প্রচার করে দিন, যাতে করে কুয়েতে আসতে ইচ্ছুক আমাদের বহু বাংলাদেশি আসতে পারে এবং তাদের জন্য শুভকামনা। আরও একটি কথা না বললেই নয়, কুয়েতে ভিসা চালু রয়েছে শর্তযুক্তভাবে। আপনি আসার আগে যাচাই বাছাই করে নেবেন। আপনি আসার আগে আপনার কাজের অভিজ্ঞতা থাকলেই আসবেন, অভিজ্ঞতা না থাকলে বর্তমান সময় কুয়েতে না আসাটাই আপনার জন্য মঙ্গল।